That's not the reality. Reality is যে আমাদের পঞ্চাশ বছর ধরে নারীদেরকে ওভাবে সুযোগ দেওয়া হয় নাই তাদের স্ব স্ব কনস্টিটিউয়েন্সিতে কাজ করার জন্য। হ্যাঁ, আপনি আমি আমি আরেকটা কথা বলি, আমরা অনেক হিপোক্রেসির পরিচয় দিই যখন আমরা আমাদের সমাজটাই একটা হিপোক্রেসির পরিচয় দিই যখন আমরা নারীদের ক্ষমতায়নের কথা বলি। হ্যাঁ, আপনার আমরা কিন্তু নারীদের, আমাদের অর্ধেকের বেশি নারী ভোটার, আমরা নারীদেরকে ব্যবহার করি ভোট চাইতে, ঘরে ঘরে গিয়ে ভোট চাইতে। আমরা নারীদেরকে নারীদেরকে আন্দোলন করতে তাদেরকে সামনে ঠেলে দিই, গুলি খাইতে সামনে ঠেলে দিই, লাঠি খাইতে লাঠির বাড়ি খাইতে সামনে ঠেলে দিই, বাট তাদেরকে যখন প্রাপ্যটা দেওয়া হয় তখন কিন্তু আমরা we shy away. So we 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 আমাদের হিপোক্রেসি পরিচয় দেই আমরা, এটা তো আমাদের মানতে হবে। তো এখন সেইটা এখন আমরা এই যে এই যে এত এখানে আমি ওদের আমার সামনে যে নারীরা বসে আছে ওরা তো আন্দোলনে ছিল, তাই না? ওদের সাথে আরো অনেক মেয়েরা ছিল কিন্তু গত বছর, ওরা কোথায়? So you have to have a thick skin to to be in politics. You have to have a thick skin. এখন যারা পলিটিক্সে টিকে থাকতে পারে, প্রাইভেট ইউনিভার্সিটি আরো মেয়েরা তো ছিল, তাদেরকে তো আমরা দেখি না, তারা তো তারা তো পলিটিক্সেই না, তাদের কথাও শোনা যায় না। বাট আমাদের থিক স্কিন থাকতে হবে, বাট আমাদের এই হিপোক্রেসি থেকেও আস্তে আস্তে বেরিয়ে আসতে হবে। আমি আমার জায়গা থেকে আমার দলকে পুশ করতে করছি এবং পুশ করতে থাকবো, এবং আমার মতো আরো অনেক নারী কর্মীরা আছে যারা পুশ করছে। So that is the positive part.
Thank you আপা।
না হয় Next একটা সেশন আপনারা অবশ্যই করবেন, সেটা হচ্ছে যে আগামী নির্বাচন এবং ভবিষ্যতে নারীদেরকে সোশ্যাল মিডিয়াতে হ্যারাসমেন্ট এটা কিন্তু অনেক বেড়ে যাবে, এখনই অনেক বেড়েছে, আরো বাড়বে।
Thank you.
How the interim government and the election commission will handle it and how political parties will handle it, this should be a discussion. Thank you.
Thank you.